নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানায় সুস্বাগতম বন্ধুরা শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যু শেষ নয় বরং এটি শুরু মৃত্যুর পর পাপি আত্মাদের যমদূতেরা তাদের সঙ্গে করে যমলোকে নিয়ে যায় মানুষের মৃত্যু ১৩ দিন পর পিণ্ডদানের মাধ্যমে আত্মা একটি নতুন শরীর লাভ করে এবারে যমলোকে নিয়ে যাত্রা শুরু করে যমদূতেরা পাপি আত্মাদের দড়ি দিয়ে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে করতে দক্ষিণ দিকের জনপথ ধরে টানতে টানতে করে যম নিয়ে যায় পাপি আত্মাদের জন্য এই জনপথ অত্যন্ত দুর্গম ও যন্ত্রণাদায়ক হয় আর পূর্ণবাণ আত্মাদের জন্য সেই পথ খুবই সহজ ও আনন্দময় হয় গরুর পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে পৃথিবীতে করে ঝুমলোকে লোকে ছিয়াশি লক্ষ যোজন পাপে আত্মারা এই পথ পায়ে হেঁটে প্রায় এক বছর অতিক্রম করে এই যাত্রাপথে আটকে ষোলোটি ভিন্ন ভিন্ন নগরের মধ্যে দিয়ে যেতে হয় এই ষোলোটি নগর আত্মাদের ভয়ঙ্কর কষ্ট দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে যে যেমন পাপ করে সেই অনুযায়ী তাকে সেই নগরে তেমন কষ্ট সহ করতে হয় আজকের এই ভিডিওতে আমরা আমরা জানবো যে জনপথে আসা সেই ষোলোটি নগর কী কী তা পার করে আত্মাকে জম পৌঁছতে হয় কোন নগর পেরোতে কতদিন সময় লাগে এবং প্রত্যেক নগরে আত্মাকে কি কী কষ্ট ভোগ করতে হয় এছাড়াও আপনারা জেনে অবাক হবেন যে গরুর পুরাণে এটি উল্লেখ করা আছে যে আত্মা একদিনে কতটা পথ অতিক্রম করে কি খায় এবং কোথায় বিশ্রাম নেয় ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ হলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা মৃত্যু তেরো দিন পর জমদুত আত্মাকে ধরে ধরে নিয়ে নিরাপদ দিয়ে নিয়ে যায় এই পথ কাঁটা পেরেক সূচ এবং ধারালো পাথরে ভরা এই পথে কোথাও আগুন জ্বলতে থাকে আবার কোথাও শশ ফাটল দিয়ে ভরা সরু পথ থাকে কোথাও ভয়ঙ্কর বজ্রপথ হয় আবার কোথাও গলিত উত্তপ্ত লোহার উপর দিয়ে হাঁটতে হয় পাপি ও দুষ্টু আত্মাদের এই পথে ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হয় পুরো পথ জোরে পাপি আত্মারা যন্ত্রণায় চিৎকার করতে থাকে কিন্তু জমদুতেরা তাদের প্রতি সামান্য ভয় দেখার না বরং আরও নির্দয়ভাবে তাদেরকে টেনে নিয়ে যায় তখন কোনো পাপই ব্যক্তি এই পথে হেঁটে যায় তখন অতিরিক্ত তাতে তার দেহ পুড়ে যায় কষ্ট ও ক্ষুধার কারণে সে এতটাই দুর্বল হয়ে পড়ে যে চলা খুব কঠিন হয়ে ওঠে পাপের কারণে তার দেহকে বিভিন্ন পশু আক্রমণ করে শকুন সাপ কাক কুমিরের মতো ভয়ঙ্কর পশুরা তাদের অঙ্গ প্রত্যঙ্গকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে যা তাকে আরও বিচলিত করে তোলে গরুর পুরাণে ভগবান বিষ্ণুপক্ষের আজগরকে জানিয়ে যমলোক এবং মৃত্যু লোকের মধ্যবর্তী দূরত্ব ছিয়াশি লক্ষ যোজন যে বার্তা প্রতিদিন সর্বোচ্চ জন অতিক্রম করে এইভাবে যাত্রা সম্পূর্ণ এই যাত্রাপথে আত্মা সমর্পণ শরীফপুর নাগেন্দ্র ভবন গন্ধর্বপুর শ্যালমরঞ্জপুর নরপুর বিচিত্র ভবন ভরপুর দুঃখ অপূর্ণা আনন্দপুর সুদীপ্ত ভবন রুদ্রপুর বসন্তপুর সীতা অধ্যায় আর বহু ভিতরের মতো ষোলোটি ভয়ঙ্কর নগরের মধ্যে দিয়ে যেতে হয় বন্ধুরা জীব আত্মা প্রথম জয়নগরের মুখোমুখি হয় তা হলো সমসপুর এই মনোরম নগরম নগরে প্রেমিকের এক বিশাল দর বাস করে এখানে পুষ্পাভদ্রা নামের একটি নদী প্রবাহিত হয় পাপি আত্মারা সমসপুরে এসে যন্ত্রণায় চিৎকার করতে থাকে নিজের সন্তান ও পরিবারকে স্মরণ করে সে কান্নায় ভেঙে পড়ে কান্নার সময় তার নিজের পাপের কথা মনে পড়ে যায় যার জন্য সে ভগবানকে স্মরণ করে আর যমদূতেদের কাছে ক্ষমা প্রার্থনা করে কিন্তু তার অনুরোধ কেউ শোনে না পরিবারের সদস্যদের দ্বারা প্রদান করা মাসিক পিণ্ড দান গ্রহণ করার পর আরও বিলাপ করতে থাকে এই নগরের সুন্দর সবুজ বনভূমি ও পাহাড় থেকে সে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে চায় কিন্তু জমদুতেরা তাকে বিশ্রাম করতে দেয় না টেনে হিঁচড়ে নিয়ে যায় পরবর্তী নগর শরিপুরে শহরের পথে যাত্রাকালে তাকে চাবুক দিয়ে আঘাত করতে থাকে যার ফলে সে প্রচণ্ড কষ্টে চিৎকার করতে থাকে নিজের পাপের কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়ে এই নগরে যখন নামের এক ভয়ঙ্কর রাজা বাস করেন যিনি নিজের ইচ্ছা মতো কখনোই স্থির কখনো গতিশীল থাকেন তাকে দেখে আত্মা প্রচণ্ড ভয়ে ভীত হয়ে পড়ে এবং খারাপ কিছু ঘটার আশঙ্কায় পৃথিবীর আপনজীদের দ্বারাই দেয়া জলপিণ্ড গ্রহণ করে বিশ্রাম ছাড়াই একটানা চলতে থাকা আর তৃতীয় নগর নাগেন্দ্র ভবনে এসে পৌঁছয় এই নগরে পৌঁছতে তাকে প্রায় তিন মাস সময় লাগে এখানে এসে সে এক ভয়ঙ্কর বন্যার সম্মুখীন হয় যা তাকে প্রচণ্ড যন্ত্রণা দেয় সেই যন্ত্রণা সহ করতে না পেরে সে জমদূতের কাছে মুক্তি প্রার্থনা করে এখানে আত্মারা তার আত্মীয় স্বজনদের দেয়া অন্ন জল গ্রহণ করে এরপর জমদূতেরা তাকে আবার দড়ি দিয়ে বেঁধে কষ্ট দিতে দিতে আরও এগিয়ে নিয়ে যায় চতুর্থ মাস ওই পাপি আত্মা গন্ধর্ব নগরী এসে পৌঁছয় এখানকার ধারালো পাথর উত্তপ্ত জমিতে হাঁটতে গিয়ে তার পা পুড়ে যায় এখানে আত্মারা বিশ্রাম নিতে চাইলেও যমদূতেরা তাকে এক মুহূর্তের জন্য বিশ্রাম করতে দেয় না চতুর্থ মাসে সাধ্য পিণ্ড গ্রহণ করে আত্মা শ্যালুম নামক এক নগরে এসে পৌঁছায় যেখানে তার লাগা লাগাতার পাথর বৃষ্টি হয় পাথরের আঘাত তার পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে পড়ে যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়া জীবাত্মা বারবার যমদূতেদের কাছে ক্ষমা প্রার্থনা করে জমদুতেদের কাছে ক্ষমা প্রার্থনা করে তখন জমদুতেরা তাকে বলেন তুমি জীবিত অবস্থায় জ্ঞানের পথ অনুসরণ করো না ভক্তির পথে চলেছো আর না ভালো কাজ করেছো সুতরাং এখন তোমাকে তোমার কর্মফল ভোগ করতে হবে এইভাবে শ্যালম নগরে কষ্ট ভোগ করতে করতে আত্মার আত্মীয় স্বজনদের দেয়া পিণ্ড গ্রহণ করে কোনো বিশ্রাম ছাড়াই পঞ্চম মাসে রঞ্জপুর নামক এক নগরে এসে পৌঁছায় এই নগরে এসে আত্মা তার সন্তানদের দেয়া পিণ্ড এবং দানে তৃপ্ত হয় অর্ধ মুহূর্তের জন্য বিশ্রাম করে এবং যমদুতেরা তাকে বিশ্রাম নিতে বাধা দেয় না কিন্তু অর্ধ মুহূর্তের পর যমদুতেদের দ্বারা ভয় দেখানোর ফলে পাপি আত্মারায় কাঁপতে কাঁপতে সেই স্থান ছেড়ে চিত্রভবন নামক সেতুর দিকে যায় যেখানে যমরাজের ছোট ভাই বিচিত্র নামের এক রাজা রাজত্ব করেন এই নগরের পাশ দিয়ে এক বিশাল বৈতারিণী নদী প্রবাহিত হয়েছে যা একশো জন চওড়া এবং রক্ত ও পুঁজ পরিপূর্ণ পাপি আত্মা যখন এই নদীর তীরে পৌঁছায় এখানে সে একটি নৌকা দেখতে পায় সেই নৌকায় একজন মাঝি পরিচালনা করেন এই নৌকার মাঝি আত্মাকে জিজ্ঞাসা করেন তুমি যদি পৃথিবীতে গরুদান করে থাকো তাহলে তুমি এই নৌকায় বসে আনন্দের সাথে নদী পার হতে পারবে বন্ধুরা যে ব্যক্তি জীবিত অবস্থায় গোদান করেননি তাহলে মৃত্যুর পর আকাশপথে আসা দানবেরা তার মুখে কাঁটা বসিয়ে মাছের তাকে টেনে নিয়ে বৈতারিন নদী পার করায় যেখানে আত্মা ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে ষষ্ঠ মাসের পিণ্ড গ্রহণ করে বিলাপ করতে করতে এগিয়ে যায় সপ্তম মাসে সেই আত্মা বৈভপূর্ণ নামক এক নগরে এসে পৌঁছায় এবং এখানে সে তার পুত্রদের দেয়া সপ্তম মাসিক পিণ্ড গ্রহণ করে পথে আবারও জমদুতেরা তাকে প্রহার করতে শুরু করে এবং বলে তুমি পৃথিবীতে কোনো ভালো কাজ করনি তাই তোমাকে তোমার কর্মফলে শাস্তি পেতে হবে এরপর সেই পাপি আত্মা সেই সেতু অতিক্রম করে দুঃখপুর নামের আরেক নগরে এসে সে প্রবেশ করে সেখানে আকাশপথে যাওয়ার সময় সে প্রচণ্ড যন্ত্রণায় শিকার হয় জমদুতেরা তাকে অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে সেই তীব্র কষ্টে আত্মা বারবার কাতরাতে থাকে এই পাপি আত্মা জমদুতেদের বলে পাপ করার সময় আমার সজ্জনেরা আমার স্ত্রী আমার মা বাবা কেউ আমাকে বাধা দেয়নি সবাই শুধু অর্থকে গুরুত্ব দিয়েছে আমি অনেক ভুল পথে অর্থ উপার্জন করেছি ইস আমি যদি সেই পাপ থেকে বাঁচতে পারতাম তাহলে আজ আমার এই দুর্দশা হতো না এইভাবে দুঃখে বিলাপ করতে করতে আর অনুশোচনায় কেঁদে এবং পিণ্ড গ্রহণ করে পথে এগিয়ে যায় নবম মাসে জমদুতেরা পাপী আত্মাকে নানন্দপুরে নিয়ে আসে যেখানকার বিভিন্ন ভয়ঙ্কর আত্মার কান্না শুনে এবং তাদের দেখতে পেয়ে পাপী আত্মা হতাশায় আরও ভেঙে পড়ে অন্যদের কাঁদতে দেখে তার মনে হয় এই লোকে অসংখ্য এমন আত্মায় ভরা যারা তাদের পাপের শাস্তি পেতে এখানে এসেছে পাপি আত্মা নিজের কর্মের জন্য নিজেকে দোষরূপ করতে থাকে কিন্তু একই সঙ্গে সে যমদূতকে প্রশ্ন করে যদি মৃত্যুর পরে এত কষ্ট কষ্টসহ করতে হয় তবে পরবর্তী জন্মে সেই স্মৃতিগুলি মনে থাকে না কেন যদি মনে থাকত তাহলে মানুষ কোনো ভুল কাজ করতো না তখন যমদূত তাকে বলেন এ কারণে জীবনে মানুষকে কষ্ট দেয়া হয় যাতে সে ঈশ্বরের স্মরণাপন্ন হতে পারে এবং ধর্মশাস্ত্র শিক্ষাকে নিজের জীবনে ধারণ করতে পারে কিন্তু পাপি মানুষ এসব না করে সেই সমস্যা থেকে বেরোনোর জন্য ভুল পথ বেছে নেয় এবং পাপ করে ফেলে এরপর যমদূতেরা তাকে আবারও ভয় দেখায় এবং পাপি আত্মা সেই শহর ছেড়ে দশম মাসে অত্যন্ত কষ্ট সহ করে সুদীপ্ত ভবন নামক এক নগরে পৌঁছায় সেখানেও সে তার পুত্রদি থেকে পিণ্ড দান ও জলাঞ্জলি গ্রহণ করেও সুখী হতে পারে না একাদশ মাস পূর্ণ হলে সে রুদ্রপুর যায় এবং সেখানে সে পুত্র দেয়া একাদশ মাসের পিণ্ড গ্রহণ করে এগারো মাস হলে ওই যে বার্তা হোসন নামক নগরে এসে পৌঁছায় যেখানে আত্মাদের কষ্ট দেওয়ার জন্য ভয়ানক বৃষ্টি বর্ষণ করে এবং ভয়ানক বজ্রপাত ঘটে যার ফলে ভেতরটা আরও বেশি আতঙ্ক হয়ে পড়ে আতঙ্কে ভরা তাকে জমদুতেরা আরও বেশি ভয় দেখায় এবং আঘাত করে পাপি আত্মার দুঃখিত হয়ে তার স্বজনদের দেয়া মাসিক পিণ্ড গ্রহণ করে তবুও তার ক্ষুধা মেটে না ক্ষুধার তো আত্মা চিৎকার করে কাঁদতে থাকে কি যমদূতেরা তার কোনো কথাই শোনে না এবং তাকে টানা হেঁচা আরও দূরবর্তী পথে নিয়ে যায় এরপর বছর পূর্ণ হলে সেই যে যে বারো সেটা অধ্যায় নামক নগরে এসে পৌঁছায় এই নগরে বরফের থেকেও একশো গুণ বেশি ঠান্ডা থাকে যার ফলে তার হাত পা ঠান্ডায় জমে যায় সে হাঁটতে পারে না বারবার পড়ে যায় ঠান্ডায় কাতর এবং ক্ষুধায় বিরত জীপ দশ দিকে তাকিয়ে আসাই থাকে যে হয় তো কোথাও তার আত্মীয় স্বজন আছে যারা তাকে তার এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে তখন যমদূতেরা বলে তোমার এমন পূর্ণ কোথায় যা তোমাকে এই ঠান্ডা থেকে মুক্তি দেবে এরপর সেই আত্মা বার্ষিক পিণ্ড গ্রহণ করে ধৈর্য ধারণ করে এরপর বছরের শেষে যখন জনপুরের নিকটে পৌঁছায় তখন সে যে পাঁচ বহুভীতপুর নামক স্থানে গিয়ে হাঁটার সমান তার শরীরকে ত্যাগ করে এই শরীরটি তার মৃত্যুর পর তেরো দিনের পিণ্ডদান দান থেকে প্রাপ্ত হয়েছিল এবং যার উপরে সে কত কষ্ট সহ করেছিল তা বহু ব্যক্তি পরে সয়ে যায় এ বিষয়ে ভয় ছিল তাও তা বহু ব্যক্তি পরে এসে শেষ হয়ে যায় এ বিষয়ে ভগবান বিষ্ণু গরুরকে বলেন যে পক্ষের আজ এরপর আবার নিজের কর্মফল ভোগ করার জন্য সেই জীব আত্মা একটি আঙ্গুলের সমান বায়ু দেহ পায় জমদুতেরা সেই আত্মাকে শক্তভাবে বেঁধে জঙ্গলের দিকে নিয়ে যায় যমলোকে চার থেকে চারটি প্রবেশদ্বার রয়েছে পাপি আত্মারা দক্ষিণ দিকের প্রবেশদ্বার দিয়ে নিয়ে গিয়ে চিত্রগুপ্ত এবং যমরাজের সামনে উপস্থিত করা হয় যেখানে তাদের কর্মের হিসাব নেওয়া হয় এবং তাদের বিভিন্ন নরকে কষ্ট ভোগ করার জন্য পাঠানো হয় বন্ধুরা এই ছিল আজ জনপথের সেই ষোলোটি নগর যা পার হয়ে আত্মা যমলোকে পৌঁছায় তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে পুরো